এই দাঁড়াও চান্দু। And V S S এর headshot guys, seriously V S S দিয়ে হেড লাগলো। কিলার এম ফাইভ থ্রি যাতা খাও। অ্যান্ড এর টিমমেটও আসবে, এই এসে পড়ছে গাইস, ওর টিমমেট এসে পড়ছে সিরিয়াসলি। অ্যান্ড হেডশট ওপি লেভেলের ভাই, ক্যাম নাকি এইটা? আর কি একটু আসবে নাকি এখানে? আসারই তো কথা না, আসবে না মনে হয়। তো এখান থেকে চলে আসলাম, ভিডিও স্কিপ করছি, ঠিক আছে। অ্যান্ড সামনে একটা ভাই হেড খাইছে, আর একটু লাইভ আছে ওর। অ্যান্ড নক, হ্যাঁ কি একটা অবস্থা। And knock finally, seriously guys knock. এইখানে আর আছে, আছে আছে আরেকটা আছে এখনো। কোন সাইডে আসবে? এই সাইডে। ওয়েট, মানে পিছনে আরেকটা ভাই, পুরো স্কোয়াড নাকি এখানে? অ্যান্ড হেডশট ভাই, কি হেড লাগে এখানে তো আমার ভাই। আরে কোথায় আছে এখানে? কি আর আছে এনিমি? এনিমি আর আছে নাকি? এই কইতে মারে, ও এই সাইডে। আচ্ছা ওয়েট, মেডিকেট একটা মারতে দিলে ও শেষ, ঠিক আছে। ওই আসতেছে, হালাই আইয়া পড়ে যাবো না। এরপরে এই এক এক শট ভাই, আর এক শট লাগলে ওরে নক। আর তোমরা গাইস এখনো লাইক করছো না, কি একটা অবস্থা, ঝটপট লাইক করো। এন্ড নক গাইস, কি খেলা দিতেছে আজকে এই ম্যাচে। এন্ড আবার নামছে, মানে ওই মারার জন্য আবার এখানে আবার নামে পড়ছে। এখন মারতে পারলে তো একটা সেই একটা অবস্থা হবে। হ্যাঁ আবার খেয়ে গেছে, এখানে এসে হতায় মরে গেল ফাও, নামার কি দরকার ছিল? এই আরেকটা এখানে কই আসলো? ও একবার নক সব। কি রে আমি কি খেলতেছি, পড়ে হয়ে গেলাম নাকি?
Killing spree.
Already আটটা কিলো হয়ে গেছে আমার। মানে এখান থেকে চলে এলাম বেমান শক্তি, এন্ড এসে থেকে এনিমি, এন্ড সেটাও নক। গাইস খেলা দেখছো নাকি তোমরা? এখনো লাইক মারতেছো না, কি একটা অবস্থা। এইটাই তোমাদের সমস্যা। সামনে পুরো স্কোয়াড নাকি এখানে? একটা নক এখানে দিয়ে, আরে ভাই আরেকটা নক এখানে কি আর আছে? আমি রিভাইভ করতেছি, ওয়েট আগে এটা মাইরে নেই। ওই যে আরেকটা আসতেছে, কি একটা বলতে পুরো স্কোয়াড, পুরো স্কোয়াড গাইস। এন্ড ও সেই খেলতেছে তুমি, আমি তো নিজের প্রশংসা নিজেই করলাম, তোমরা তো করবা না কমেন্টে। আরে পুরো স্কোয়াড এখানে এসে পড়ছে, আর পুরো স্কোয়াড, পুরো স্কোয়াড শেষ। আরেকটা কি পালাই গেল নাকি? তো গাইস ভালো থেকো, আল্লাহ হাফেজ।